সালাওয়াতুল্লাহ আলাইকা।
গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী খোশরোজ শরিফ উপলক্ষে এক প্রশাসনিক সমন্বয় সভা গতকাল বুধবার রাতে গাউসিয়া রহমান মঞ্জিলের সভাকক্ষে অনুষ্ঠিত হয়।
গাউসুল আযম।
ফটিকছড়ি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে মোহাম্মদ কামাল উদ্দিনের সঞ্চালনায় প্রশাসনিক সমন্বয় সভায় বক্তব্য রাখেন ফটিকছড়ি থানার ওসি নূর আহমদ, রোসাংগিরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোয়াপাল সালেহিন, আশেকানি মাইজভান্ডারী অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি মুক্তিযোদ্ধা জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সরকার, চট্টগ্রাম মহানগর সভাপতি ইয়াকুব আলী মাইজভান্ডারী, প্রফেসর মোজাহারুল ইসলাম, অ্যাডভোকেট হোসেন শহীদ মুজিব আলম বাপ্পি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله.